শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual-এ সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বুধবার, বারটাও ভুলে যাই, বুধবার। তো উঠেছি 6:30টায়। উঠে মুখ টুক ধুয়ে চাটা খেয়ে কিছুক্ষণ বসলাম, তারপরে এই যে ফুল টুল তুললাম। এখন কটা বাজে? 8টা বেজে গেছে। ফুল টুল তুললাম, মেয়ে চান করে পুজো দিয়ে যাবে। তা রান্না ভাতের জল বসিয়ে এসেছি, জল বসিয়ে তারপরে রান্না, ফুল তুলতে গেলাম। জল গরমও হয়ে গেছে এতক্ষণে। তো এখন রান্নার দিকে যাব, মেয়েরা উঠেনি। গাছে কত টমেটো ধরেছে দেখাচ্ছি। গাছে অনেকগুলো টমেটো হয়েছে, এখানে হয়েছে। ও বাবা, আলু হয়ে গেছে, তো দেখিও নি, আলু হয়েছে। এই যে টমেটো হয়েছে, আরও টমেটো আছে, পেকে গেছে, আরও পাকা আগে নিয়ে গেছে। সিম আবার ধরছে, সিম আবার ধরছে। আর এদিকে আমের বইল অনেক এসছে এবার, আমের মুকুল অনেক এসছে এবার দুটো গাছে। কতটুকু থাকে জানি না। আর সকাল থেকে তো পুরো কুয়াশায় ঢেকেছিল, একদম পুরো কুয়াশায় ঢেকেছিল। শকুনি, শকুনি এসছে, প্রায় আসে দেখি শকুনিটা। বড় করে দেখাচ্ছি। অনেক বড় হয়ে যায়, মনে হচ্ছে রোদ উঠবে। সকাল থেকে যে কুয়াশা ছিল, মা গো মা, পুরো অন্ধকার হয়ে ঢাকা ছিল। ভাত হয়ে যাচ্ছে, আর এদিকে করব যে আলু দিয়ে ডিম ভেঙে দিয়ে করব, আর ট্যাংরা মাছ করব। আমার রান্না শেষ। আজ ডিম দিয়ে করলাম আলু, ট্যাংরা মাছের ঝোল, শোল মাছ আর ডাল। এখানে রুটি। আর এই যে মহারাজ উঠেছে এখন ঘুমের থেকে, রাত্রে 9টা, 9:30 না? টিফিন দিয়ে দিচ্ছি এখন রেডি করে।
ভাইপোকে খাবার দিয়ে দিলাম, ভাইয়ের খাবার নিয়ে নিলাম, আমার খাবারও নিলাম, মেয়ে খেয়ে নিয়েছে, মেয়ে আর ভাইপো খাওয়া হয়ে গেছে। আর এখন আমি একটু খাবো, ভাইকে খাইয়ে দেবে মেয়ে এখন, তারপর বাকি কাজগুলো শুরু করবো। ওঠানো হয়ে গেছে। এটা ভাইপোর ব্যাগ, ওই কালকে এসছে যে ব্যাগটা রেখেছে এখানে। ঘরও পরিষ্কার করে নিয়েছি, জল টল সব ভরা হয়ে গেছে। পুরো মেঘ করে রেখেছে, একটু আগে রোদ ছিল একটু একটু, এখন পুরো মেঘ করে আছে, মনে হচ্ছে কুয়াশা পড়েছে। আজ মোটামুটি শেষ, এখন নোংরা টোংরা ফেলা হয়ে ফেলে দিয়েছি, এখন চান করব আর পুজো দেবো। মেয়ে আজকে পুজো দিয়ে যেতে পারেনি, সময় পাইনি, তাই পুজো দেবো এখন চান করে। ভাইয়ের খাবারটা দিয়ে দিলাম, মেয়ে খাইয়ে দিচ্ছে। গর্জন করছে, বৃষ্টি আসবে, খুব গর্জন করছে। সবজি নিলাম, সবজি কিছু সেরকম কিছু ছিল না। এখানে সিম আছে, আর কি দেখাবো, যে সিম, এখানে মানকচু, উচ্ছে আর ধনে পাতা, দেশি ধনে পাতা। আচ্ছা, এগুলো নিলাম বাড়ির থেকে। তো ভাইয়ের খাওয়া হয়ে গেলে আমরা খেয়ে নেব। মেঘ করে পুরো বাড়ি অন্ধকার হয়ে আছে, খুব খিদাও পেয়েছে।
এখন ট্রেনে।
কি আসবে?
না,
চলে গেছে।
এদিকের ট্রেনে, বাড়ির ট্রেনে।
দোকানে তো অনেক তাড়াতাড়ি করে।
দোকানের ব্যাপার আলাদা, ওরা প্র্যাকটিস আছে ওদের।
তুমিও প্র্যাকটিস করো।
সেই আমি দোকান থেকে
যদি
এখানে কি সামলাবো?
আর এখানে কি সামলাবে? ওখানটা
কই?
মিউজিয়াম, ইন্ডিয়ান মিউজিয়াম, আমিও নাম শুনেছি, তো এখনো যাইনি।
সন্ধ্যার সময় আর কিছু দেখানো হয়নি সেরকম, আর ভাইকে খাওয়া দিয়ে দিলাম। আর সন্ধ্যার সময় বলতে 8টার সময় ভাইপো নিয়ে এসেছিলো সিঙ্গাড়া আর ফুচকা।
দুপুরবেলা ভাত খাইনি, ঘুরতে বেরিয়েছিল সকালে, আসার সময় এগুলো নিয়ে, ও আর লোটে মাছ নিয়ে এসছে। তো লোটে মাছটা তো রেখে দিয়েছি, কালকে বানাবো না, কালকে বৃহস্পতিবার, শুক্রবার দিন বানিয়ে দেবো ওকে। ওদের ওখানে লোটে মাছটা সেরকম পাওয়া যায় না তো, তো এখানে আসলে খেতে চায়, তার জন্য ও নিয়ে এসছে, পেয়েছে নিয়ে এসছে। আর সিঙ্গারা টিঙ্গারা সব খাওয়া হয়ে গেছে, সবাই মিলে খেলো, দুই ভাইপো মেয়েরা। আমি দুটো খেয়েছি, বেশি খাইনি। আমি এই ফুচকা বেশি খেতে পারি না, আর সিঙ্গারা খেয়েছি অর্ধেক। তো ভিডিওটা আর বাড়াবো না, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব। কটা বাজে? 10:14। ভিডিওটা তাহলে আজকে এখানেই রাখছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।